সূরাতুল আসর, এই সূরাটা তারা একে অপরকে তেলাওয়াত করে শোনাতো। লাভ লসের হিসাব এই সূরার মধ্যে আল্লাহ পাক দিয়েছে। মানুষের ক্ষতি কিসে, মানুষের কল্যাণ কিসে, আল্লাহ পাক তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই দারসুল কোরআনে পবিত্র কোরআনুল কারীমের একশো তিন নম্বর সূরা সূরাতুল আসর, এই সূরা থেকে আমরা সংক্ষিপ্ত সময় কিছু কথা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছে মক্কায়। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আয়াত দিয়েছে, একটি রুকু দিয়েছে। সিরিয়াল নাম্বার অনুযায়ী সূরাটা একশো তিন নম্বর সূরা। এই সূরার আলোচ্য বিষয় মানুষের ধ্বংস থেকে রক্ষা পাওয়ার, মুক্তি পাওয়ার বিষয়গুলো আল্লাহ পাক এই তিনটা আয়াতের মধ্যে তুলে ধরেছে। তো এর আগে আমরা একটা হাদিস থেকে একটা বিষয় জেনে নেই যে সাহাবীরা যখন অন্য একটা সাহাবীর সাথে দেখা হতো, সাহাবীরা একে অপরকে বিদায় নেওয়ার আগে অথবা শুরুতেই তারা সূরাতুল আসর, এই সূরাটা তারা একে অপরকে তেলাওয়াত করে শোনাতো। লাভ লসের হিসাব এই সূরার মধ্যে আল্লাহ পাক দিয়েছে। মানুষের ক্ষতি কিসে, মানুষের কল্যাণ কিসে, আল্লাহ পাক তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রথমেই বলতেছেন ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ পাক কেন সময়ের কসম খেলেন, সময়ের শপথ কেন করলেন? কারণ মুফাসসির ইকরাম তাফসিরে কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বেশ কয়েকটা ব্যাখ্যা দিয়েছে। তার মধ্যে প্রসিদ্ধ ব্যাখ্যা এটা যে মানুষের জীবনের সাথে জড়িত যেটা সবচেয়ে মূল্যবান জিনিস সেটার নাম হচ্ছে সময়। মানুষের সময় ফুরিয়ে যাওয়া মানে মানুষ মারা যাবে। মানুষের সময় মানে হচ্ছে হায়াত, হায়াত নাই সে মানুষের কোনো দাম নাই। এজন্য এখানে এই একটা অর্থ হয় সময়। আল্লাহ পাক বলতেছেন আল আসরি, সময়ের কসম। ওয়াই কসমিকে আল্লাহ পাক বলতেছেন সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর, অবশ্যই পৃথিবীর সমস্ত মানুষ রয়েছে ক্ষতির মধ্যে। তার মানে কি আল্লাহ পাক বলতেছেন আমি, আপনি, আমরা সবাই গোটা পৃথিবীর মানুষ আছে ক্ষতির মধ্যে। ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ আছে ক্ষতির মধ্যে, নিমজ্জিত হয়ে ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। আল্লাহ পাক এরপরে বলতেছেন তবে তারা নয়। এখান থেকে শিক্ষা নিতে হবে, মেলাতে হবে আমি আপনি ক্ষতির মধ্যে আছি কি না। আল্লাহ পাক বলতেছেন ইল্লাল্লাযিনা, তবে তারা নয়, নিশ্চয় যারা আমানু, ঈমান এনেছে আল্লাহর প্রতি। আমরা সবাই আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা মুমিন, আমরা মুত্তাকি, আমরা মুসলিম। আল্লাহ পাক বলেন এরা ক্ষতিগ্রস্ত নয়, কারণ একজন মুমিন তারা নিজের কোনো ইচ্ছা থাকে না, একজন মুমিনের সব ইচ্ছা হয়ে যায় আমার আল্লাহর ইচ্ছা। একজন মুমিন তার নিজের ইচ্ছা মতো কিছুই করে না, সব করে আল্লাহ যেটা করতে বলেছে রাসূলের সুন্নাহ মোতাবেক করবে, সেই হচ্ছে মুমিন। আমার আপনার কোনো ইচ্ছা নাই, সব ইচ্ছা কোরআনের মধ্যে আল্লাহ পাক যেটা বলেছে, আল্লাহর ইচ্ছা আমার ইচ্ছা। আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এরা ক্ষতির মধ্যে নাই। আল্লাহ পাক কেন বললেন বলেন তো? পৃথিবীতে এখন প্রায় আটশো থেকে সাড়ে আটশো কোটি মানুষ আছে পৃথিবীতে, এর মধ্যে দুইশো কোটি মাত্র মুসলমান, বাকি ছয়শো কোটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিভিন্ন জাতি ধর্মের মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করে না। এই দুইশো কোটি মুসলমানের মধ্যে আবার আছে মুনাফিক, এই দুইশো কোটি মুসলমানের মধ্যে আছে মুশরিক, এই দুইশো কোটি মুসলমানের মধ্যে আছে কাফের। তাহলে মুসলমানের সংখ্যা, ইমানদারের সংখ্যা খুবই কম। এজন্য আল্লাহ পাক বলতেছেন ইমান যারা আনবে ইল্লাল্লাযীনা আমানু, এরা ক্ষতির মধ্যে নাই। এজন্য ইমান আনতে হবে আল্লাহর প্রতি, আল্লাহর রাসূলের প্রতি, কোরআনের প্রতি। আর ইমান আনার অর্থ শুধু আল্লাহকে বিশ্বাস করলাম, রাসূলকে বিশ্বাস করলাম, কোরআনকে বিশ্বাস করলাম, আখিরাতকে বিশ্বাস করলাম, এমনটি নয়। ইমান আনার অর্থ হচ্ছে আল্লাহর সকল বিধিবিধান রাসূলের সুন্নাহ মোতাবেক মেনে নেওয়ার নামই হচ্ছে ইমান আনয়ন করা, ইমানদার দাবি করা। ইমান আনার পরে আপনি শয়তানি কাজ করবেন, কোরআন সুন্নাহ মানবেন না, আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। এজন্য আল্লাহ পাক বলতেছেন নিশ্চয়ই ইমানদারেরা ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বরে তারা যারা ইমানদার এরা ক্ষতির মধ্যে নাই। ও আমিলুস সলিহাত, এবং যারা নিজেদের জন্য নেক আমল করে, নিজেদের জন্য নেক আমল করে। নিজেদের জন্য কেন? কারণ মৃত্যুর পরে আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, স্ত্রী ছেলে মেয়ে, বউ বাচ্চা, কোনো কিছুর কোনো মূল্য নাই। মৃত্যুর পরে সবচেয়ে বেশি যেটা দরকার আমার আপনার জীবনে সেটা হচ্ছে আমলে সলেহ, নেক আমল। আল্লাহ পাক কোরআনের অসংখ্য জায়গায় সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতের মধ্যে বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা আমানু ঈমান আনবে ও আমিলুস সলিহাত নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই ঈমান আনয়ন করতে হবে এবং নেক আমল করতে হবে। নেক আমলটা কি? নেক আমল এক কথায় নেক আমল হচ্ছে আল্লাহ যেটা করতে বলেছে, আল্লাহ যেটা করতে বলেছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক করা, এটাই হচ্ছে নেক আমল। আল্লাহর হুকুম, রাসূলের পদ্ধতি, এটা দিয়ে যদি কোনো কাজকে সম্পন্ন করা হয় এটাই হবে নেক আমল, আমলে সলেহ। আল্লাহ পাক সূরা কাহাফের শেষ নম্বর আয়াতের মধ্যে বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন ব্যক্তি যদি, আমার কোন বান্দা যদি ফামান কানা ইয়ারজু লিকা রব্বিহি, আমাকে পাওয়ার কামনা করে, আল্লাহর দিদার লাভ করে, আল্লাহকে রাজি খুশি করতে চায়, সে যেন কি করে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা, সে যেন নেক আমল করে। আর কি নেক আমল কি? আল্লাহ যেটা করতে বলেছে, আল্লাহর হুকুম রাসূলের পদ্ধতি মোতাবেক পরিপূর্ণ সমাপ্ত করার নামই হচ্ছে নেক আমল। এখানে আরেকটা কথা বলেছে, ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর কি করা যাবে না? আর হচ্ছে শিরিক করা যাবে না, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অংশীদারি স্থাপন করা যাবে না। এজন্য আসুন আমরা ধ্বংস থেকে যদি বাঁচতে চাই, আল্লাহ পাক বলতেছেন যে নিশ্চয়ই সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং তারা সত্য দিয়ে উপদেশ দেওয়ার পরে তারা সত্যের ওপরে, ওয়াতাওয়াসাউ বিস সবর, সত্য মানে কোরআন, সত্য মানে আল্লাহ, সত্য মানে আল্লাহর রাসূল, এই সত্যর প্রতি যারা সুম্মাস্তাকামু, সত্যের প্রতি যারা কি করেছে, অবিচল থেকেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করেছেন যে তোমরা ক্ষতির মধ্যে নেই। এজন্য আমরা যদি ক্ষতি থেকে বাঁচতে চাই কি করতে হবে? ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে এবং সত্য কোরআন এটার উপদেশ গ্রহণ করে অতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করতে হবে। সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের আমল করার তৌফিক দান করে।